নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব চেনা বন্ধুর অচেনা মুখ। অর্থাৎ আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকেন যারা মুখে হয়তো আপনার শুভাকাঙ্ক্ষী হন, কিন্তু তারা অনেক সময় আপনাকে নানান রকম ক্ষতি পৌঁছানোর চেষ্টা করেন। আজকে দেখব তারা কারা। যদি তারা আপনার সামনে ধরা পড়ে গিয়ে থাকে তো খুবই ভালো, আপনি সাবধান হতে পারবেন। কিন্তু এমনও অনেকে রয়েছেন যারা হয়তো আপনার সামনে শুভাকাঙ্ক্ষীর মুখোশ এঁটে রয়েছেন, কিন্তু আদতে আপনার ভালো চাইছেন না। আজকে আমরা ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করব তারা আসলে কারা, তাদের থেকে একটু হলেও আমাদের সাবধানে থাকতে হবে, ব্যক্তিগত কথাগুলোকে সিক্রেট রাখতে হবে। তো চলুন শুরু করা যাক। অন্যান্য বারের মতন এখানে আমি আপনাদেরকে দুটো গ্রুপ দেব যাতে আপনারা সহজে পছন্দ করতে পারেন। আচ্ছা, সো চলুন আপনারা এটার মধ্যে থেকে যেটাকে আপনারা কানেক্টেড বলে ফিল করছেন আপনারা সেই গ্রুপটাকে বেছে নিতে পারেন। এবং আমার অ্যাডভাইস আপনাদের জন্য সেটাই থাকবে যে গ্রুপ ওয়ান আর গ্রুপ টু আপনারা বেছে নেওয়ার আগেই সারপ্রাইজভাবে সিলেক্ট করে নিন, আর আমি একটা করে আপনাদের সামনে রিভিল করে দিচ্ছি। গ্রুপ ওয়ান যারা পছন্দ করেছেন তাদের জন্য ফ্লাওয়ার ক্রাউন এখানে রয়েছে, আমি দেখতে পাচ্ছি ফুলের মুকুট। আচ্ছা, আর এখানে গ্রুপ টু যারা পছন্দ করেছেন সেলফ ওরশিপ, ঠিক আছে। যারা এখানে প্রথম গ্রুপের সাথে রিডিং কন্টিনিউ করতে চাইছেন তারা ফ্লাওয়ার ক্রাউনকে দেখতে পারেন, আর যারা এখানে সেকেন্ড গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা সেলফ ওরশিপকে কন্টিনিউ করুন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হচ্ছে সেটাকে আপনারা এখানে কন্টিনিউ করতে পারেন। সো চলুন শুরু করা যাক। এর সাথে আমি ইনিশিয়াল আর একটা কার্ডকে পছন্দ করে নিলাম। আচ্ছা, সো এখানে দেখতে পাওয়া যাচ্ছে কোনো একজন এমন ব্যক্তি, এখানে বেশ মজার হতে চলেছে রিডিংটা। এখানে আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা অনেক শ্যাডো সেলফ আছে। এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি নিজের সাথে কথা বলতে পছন্দ করেন, আপনি নিজেকে অনেক কিছু বলেন এবং আপনার ভিতরে যা কিছু শ্যাডো রয়েছে সেটা আপনাকে মিরর করে। নেক্সট, এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা আপনি কোনো একজন ব্যক্তিকে, ইনি আপনার পরিবারে থাকা কোনো রকম কোনো ফিমেল ফিগার হতে পারেন অথবা যার মধ্যে ফেমিনিন এনার্জি ভারী রয়েছে, যিনি সব কিছুকে ইজিলি অ্যাট্রাক্ট করতে পারেন এমন কোনো মানুষ, তিনি আপনাকে হয়তো অনেক যখন আপনি কষ্ট পান তিনি আপনাকে কোনো রকমভাবে সেই সান্ত্বনাটা দেয়া এবং আপনার সমস্ত রকম কথা, সমস্ত রকম সিক্রেট, সমস্ত রকম যা কিছু আপনার কষ্ট থেকে শুরু করে যা আছে কেন সেগুলো আপনি এনাকে বলেন। এবং ইনি আপনার কোনো বন্ধু বা সমবয়সী হতে পারেন। যদি ইনি আপনার কোনো বন্ধু বা সমবয়সী না হয়ে আপনার কোনো বড় মানুষও হন আপনার থেকে, তবে ইনি কিছুটা আপনার বন্ধুর মতোই বিহেভ করেন। অর্থাৎ একে কোনো ব্যক্তিগত কথা বলতে আপনি কোনো হেসিটেট বোধ করেন না, অথবা আপনি এর সাথে কোনো কিছু শেয়ার করে মোটামুটি কমফোর্টেবলি থাকেন। নেক্সট, আপনি যখনই কনফিডেন্টলি কোনো কিছু করার চেষ্টা করেন, আপনার মধ্যে যা কিছু রয়েছে সেটাকে যখন আপনি আপনার পাওয়ার হিসেবে অ্যাপ্লাই করেন, মানে সাপোজ আপনার ভয়েস খুব সুন্দর, আপনি সুন্দর করে কথা বলছেন বা সুন্দর করে কথা বলার মাধ্যমে কিছু করতে চাইছেন, কিন্তু আপনি দেখবেন সেই ব্যক্তি হয়তো আপনাকে ডিসকারেজ করছে। অর্থাৎ আপনার কোনো বন্ধু, বন্ধু স্থানীয়, অথবা আপনার মনে হতে পারে ইনি আপনার কোনো শুভাকাঙ্ক্ষী, ইনি পরিবারের মধ্যেও থাকতে পারেন, এবং এনার মধ্যে না কোথাও গিয়ে কেন আপনার প্রতি একটা মাদারলি সাইড এটাও থাকতে পারে। অর্থাৎ এখানে দুরকম বিষয়টা হতে পারে। নাম্বার ওয়ান, এটা আপনার কোনো শ্যাডো সাইড, আপনি নিজের সাথে কথা বলেন এবং সেটা আপনার কোনো রকম কোনো কনফিডেন্সের জায়গাকে বারবার মনে করায় যে না, তোমার এতটা আত্মবিশ্বাসী হওয়া উচিত নয়, বা এ আর এমন কি স্ট্রেংথ তোমার মধ্যে, এ আর এমন কি কনফিডেন্সের জায়গা, এ আর এমন কি গুণ যেটাকে তুমি কাজে লাগিয়ে ভালো কিছু করতে পারো। আর নাম্বার টু এখানে হতে পারে যে এটা এমন কোনো ব্যক্তি যিনি ওপর ওপর থেকে দেখান বটে যে আপনার শুভাকাঙ্ক্ষী, কিন্তু ভিতর থেকে ইনি চান না যে আপনি একজন কনফিডেন্ট মানুষ রূপে নিজেকে মেলে ধরুন। এবং এটা যে উনি শুধুমাত্র শত্রুতা করে করছেন তা নয়, অ্যাকচুয়ালি উনি হয়তো ওনার লাইফে অনেক নেগেটিভ সাইডকে ফেস করেছেন এবং সেই নেগেটিভ সাইডগুলোকে ফেস করতে করতে উনি জীবনের কোনো ভালো দিকই দেখতে পান না। তাই আপনি যখন জীবনে কোনো ভালো দিকে কনসেন্ট্রেট করেন বা করার চেষ্টা করেন, উনি সেখানে উৎসাহ দেওয়ার বদলে একটু করে হলেও নিজের যে নেগেটিভ চিন্তাটা সেটা আপনার মধ্যে এমিট করে। সো এটা আপনাদেরকে ইনিশিয়াল কিছু বার্তা আপনাদের প্রতি বেরিয়ে আসছে। এবার দেখব এখানে Tarot থেকে আর কি ধরনের বার্তা আপনাদের জন্য থাকতে পারে এবং এই ব্যক্তি আসলে কি ধরনের ব্যক্তি বা কি। আচ্ছা আচ্ছা সো এখানে আপনি যখন কোনো এনার্জিতে ভরপুর হয়ে, যখন খুব প্যাশনেট হয়ে কোনো কাজ করতে চান, বা আপনি যখন মনে করেন যে আপনার মধ্যে সত্যি কোনো স্ট্রেংথ আছে, আপনি কোনো রকমভাবে নিজের জীবনে ভালো কিছু করতে পারবেন, তো তখনই এই ব্যক্তি আপনার এই আইডিয়াগুলোকে রিজেক্ট করে, আপনার মনের মধ্যে নানান রকম কনফ্লিক্ট ঢুকিয়ে দেয়। অ্যাকচুয়ালি আপনি মানুষটা না একটু অন্যরকম টাইপের করে সব কিছুকে দেখতে পছন্দ করেন, মানে অন্য সবাই যেভাবে সাকসেস পাচ্ছে আমিও যে ওভাবে পাবো তার কোনো মানে নেই। আমি আমার মতন স্টাইলে আমার জীবনটাকে সাজাবো, আমি আমার মতন চলবো, আমি আমার মতন করে ভালোবাসবো, আমি আমার মতন করে সম্পর্ক তৈরি করব। সবার কি সব কিছু একরকম হয় বা সবাই কি গতানুগতিকতাকে মেনে চলতে পারে? আপনিও একটু হলেও গতানুগতিকতাকে, মানে যা কিছু ইউজুয়ালি আমরা আশপাশে দেখে থাকি সেটার হয়তো একটু অন্যরকম কিছু ভাবে নিজের জীবনকে সাজানোর চেষ্টা করেন, বা আপনার আইডিয়াগুলো হয়তো একটু অন্যরকম, গতানুগতিকতাকে এড়িয়ে যাওয়া বা একই রকম নয়, অন্য আর পাঁচজনের মতন আইডিয়াকে বা লাইফ লিড করার স্টাইলকে হয়তো আপনি মেনে নেন না, আপনি একটু অন্যরকমভাবে লাইফকে লিড করতে চান, অথবা কোনো অন্যরকম কেরিয়ার প্ল্যানকে আপনি আপনার জীবনে বেছে নিতে চান, সেটা আশপাশের মানুষের চোখে একটু হলেও মানে অন্যরকম মনে হতে পারে।
আর এটা সেই ব্যক্তি যখন আপনার মুখ থেকে শুনতে পারেন, আপনাকে এনকারেজ করার বদলে ডিসকারেজ করেন। হতে পারে ইনি যে আপনার সব সর্বদা খারাপ চাইছেন তা নয়, কিন্তু ইনি একজন নেগেটিভ পার্সন। আচ্ছা, কিন্তু আপনি যে এনার কথাগুলোকে খুব বেশি মন থেকে শোনেন তা নয়, আপনি এনার কাছে শেয়ার করেন, আপনি শোনেন, কিন্তু এই সব নেগেটিভিটিগুলো আপনি নিজেই কিন্তু কাটিয়ে উঠতে পারেন। অ্যাকচুয়ালি এই প্রথম গ্রুপে যারা রয়েছেন তারা না স্রোতের উল্টো দিকে সাঁতরে জিতে যাওয়া মানুষ। আর এই ধরনের মানুষরা কাউকে হয়তো ইমোশনাল সাপোর্টের জন্য বা কোনো রকম মরাল সাপোর্টের জন্য কোনো কথা হয়তো শেয়ার করতেও পারেন বা চাইতেও পারেন, সকলেই আমরা চাই, কিন্তু সেই সাপোর্ট না পেলেও আপনাদের সেরকম কিছু আসে যায় না। আপনারা নিজেরা নিজেদেরকে সাপোর্ট করতে পারেন বা নিজেরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এটা একটা গুণ আপনাদের মধ্যে রয়েছে। সো বারবার আপনাদেরকে মানে ডিসকারেজ করা হলেও আপনারা কিন্তু সেই জায়গা থেকে ঠিক ওভারকাম করেন, সেখান থেকে বেরিয়ে আসেন এবং আপনাদের জীবন থেকে সেই যে অসন্তুষ্টি, সেই যে না পাওয়া, সেই যে মোরালি হিল না হতে পারার যে সাইকেলটা, সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, ইয়েস, এখানে আপনাকে কেউ ইমোশনাল হিলিং এটা অফার করতে আসেন তো বটে, তবে এবং আপনি সেটার জন্য কারোর উপর নির্ভর করেন, কিন্তু সেখানেই সবথেকে বেশি কনফ্লিক্ট হয়। আর আপনাকে বলা হচ্ছে নিজের উপর ভরসা রাখতে, কে কি বলছে সেটা শুনবেন না। আপনি যখন কোনো কিছুর জন্য চেষ্টা করছেন তখন আপনার ভিতরেও কিছু ফিলিংস রয়েছে। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনেই প্রত্যেকের আলাদা আলাদা গোলস রয়েছে, আমরা প্রত্যেকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি কোনো কিছুর উপর কাজ করি এবং আমরা নিজেরাই সেটা জানি যে সেখানে আমরা কি করে সাকসেস পাবো বা সেখানে আমরা কি করে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাব। সুতরাং যে ব্যক্তি এটার মধ্যে নেই তিনি তো পুরোপুরি বুঝতে পারবেন না যে কি হচ্ছে, তা তিনি কিন্তু সেখানে কোনো রকম কোনো বিরূপ মন্তব্য করলেও করতে পারেন। এটা নিয়ে সেরকম বেশি কিছু ভাবার নেই। ইয়েস, এখানে এগেন দেখা যাচ্ছে এখানে এমন কোনো মানুষ যার প্রতি আপনি ভীষণ পরিমাণে ইমোশনালি ডিপেন্ডেন্ট হতে পারেন, বা ইমোশনালি ডিপেন্ডেন্ট না হলেও এনার সাথে আপনি সবকিছু শেয়ার করেন এবং ইনি কোথাও গিয়ে আপনার যে আপনাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করেন এবং অনেককেই উনি নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারেন। সো এরকম একজন মানুষ, ইয়েস, কিন্তু বাইরে থেকে ইনি এরম এমপ্রেস হলেও ভেতর থেকে উনি হ্যাংড ম্যান, ভিতর থেকে উনি নিজেই নিজেকে নিয়ে কনফিউজড, উনি জানেন না কি করতে চান। আচ্ছা, সো এখানে এটা আপনার কোনো সম্পর্কের ক্ষেত্রে হতে পারে। আপনি হয়তো কোনো হায়ার লেভেল অফ সোল যে সম্পর্ক, সোল কানেকশনে রয়েছেন, সেই সম্পর্কটা নিয়ে আপনাকে কেউ মানে আপনাকে কেউ উৎসাহ কমিয়ে দিতে পারে বা বলতে পারে যে এরকম আবার হয় নাকি, বা এই সম্পর্কে তুমি সফল হবে না। কিন্তু আপনাকে বলা হচ্ছে নিজের উপর ভরসা রাখতে, নিজের ভিতরে যে গাট ফিলিং আসছে সেটাকে ভরসা রাখতে। কে কি বলছে অত বেশি কিছু পাত্তা দেওয়ার চেষ্টা করবেন না। সাফল্য কিন্তু আপনি পাবেন এই সম্পর্কের জায়গায়, বাইরে থেকে যে যাই বলুক বা যে যাই করার চেষ্টা করুক, সাফল্য আপনি পাচ্ছেন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং পজিটিভভাবে ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন এবার আমরা যাব সোজা আমাদের গ্রুপ টু এর কাছে।
আচ্ছা, গ্রুপ টু, সেলফ ওরশিপ। আচ্ছা, সো এখানে দেখা যাচ্ছে যে আপনারা তো নিজেদেরকে ভালোবাসছেন, আপনারা সেলফ লাভের জার্নিতে থাকার চেষ্টা করছেন, না থাকলেও অন্তত আসবার চেষ্টা করছেন। আচ্ছা, এবং যে মানুষটি আপনাকে এই মুহূর্তে আপনার যাকে মনে হচ্ছে যে আপনাকে যিনি ডিসকারেজ করছেন বা যিনি হয়তো আপনার ভালো চান না, ইনি আপনার কোনো রোম্যান্টিক ইন্টারেস্ট হতে পারেন। এবং এটাও হতে পারে যে অতীতে হয়তো ইনি আপনাকে কোনো রকমভাবে কোনো রোম্যান্টিক কথাবার্তা বলেছিলেন বা কোনো অফার করেছিলেন, সেটা হয়তো আপনি অ্যাকসেপ্ট করেননি, রাজি হননি, আর তার কারণে এই ব্যক্তির আপনার প্রতি কোনো রাগ থাকতে পারে এবং আপনি বর্তমানে নিজের সেলফ লাভে রয়েছেন আর নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, নিজের ভালো করছেন, এই সব কিছু এই ব্যক্তিটার মানে ঠিক পছন্দ হচ্ছে না। ইনি চান যে আপনি এনার জন্য মোর্ন করুন, আপনি এনার জন্য কাঁদুন, আপনি এনার জন্য দুঃখে থাকুন। অর্থাৎ কোথাও কোনো হার্ট ব্রেক হয়তো আপনার ছিল অথবা আপনি কাউকে রিজেক্ট করেছেন, এরকম কোনো একটা পরিস্থিতি ছিল। আর এটা এরকমও হতে পারে কোনো একটা সম্পর্ক থেকে আপনি হয়তো হিল করছেন, কেউ আপনাকে এর আগে ইগনোর করতো, আপনাকে কেউ হয়তো নিজের হাতের পুতুলের মতন ব্যবহার করতে চাইতো, তিনি ভাবতেন যে তিনি আপনার সাথে কথা বলছেন না মানে আপনার জীবন শেষ হয়ে যাবে, এরকমভাবে তিনি আপনাকে ট্রিট করার চেষ্টা করতেন, কিন্তু আপনি তো সেটা হতে দেননি। আপনি বর্তমানে সেলফ লাভে আসা, নিজেকে ভালোবাসা, নিজের জীবনটা গুছিয়ে নিয়ে যাওয়া চেষ্টা করছেন, আপনার মধ্যে গ্লো আসছে, আর সেই জিনিসটাই না এই মানুষটা কাইন্ড অফ সহ্য করতে পারছে না। এর মনে হচ্ছে যে বাবা, এ আমায় ছেড়ে জীবনে চলার পথে এগিয়ে যাচ্ছে, এর ভালো হচ্ছে, এ তো আমায় ছাড়া সত্যি সত্যিই খারাপ নেই। সো এটা একটা এর কাছে মানে একটা জেলাসি বলতে পারেন, বা একটা কষ্ট, বা একটা মানে আমার হাত থেকে বেরিয়ে গেল, এরকম একটা কোনো কিছু এখানে কাজ করতে পারে সেই ব্যক্তির মনের ভেতর। ইয়েস, সেই ব্যক্তি না আপনাকে একটা টাইমে হয়তো কষ্ট দিয়েছে, আর এখন তার দেওয়া সমস্ত কষ্ট বলুন বা তার দেওয়া সব হতাশাকে আপনি রিজেক্ট করে দিয়েছেন। এই ব্যক্তি এই মুহূর্তে নিজের সোল সার্চিং এর মধ্যে দিয়ে যাচ্ছে। তিনি ভাবছেন মনে মনে যে আমার সত্যিই কোথায় ভুল হলো, আমি কি ভুল করলাম অমুককে হারিয়ে, আমি কি ভুল করলাম গ্রুপ টুকে হারিয়ে, আমি কি ভুল করলাম। তিনি নিজের মধ্যে সোল সার্চিং করছেন আর বারবার ওনার নিজের উপর ডাউট ক্রিয়েট হচ্ছে। আর তত বেশি আপনি যত বেশি গ্লো করছেন, আপনি যত বেশি নিজের মতন করে ভালো আছেন, উন্নতি করছেন, সেটা উনি দেখতে পাচ্ছেন, তো ওনার মধ্যে এটা ওনাকে ডাউটে ফেলে দিচ্ছে। ইয়েস, উনি এবার দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছেন। হতে পারে উনি হয়তো জীবনে কোনো কিছুর জন্য বা কারোর জন্য আপনাকে ছেড়ে গিয়েছিলেন, অথবা আপনি এখানে কোনো একটা কারণে ওনাকে রিজেক্ট করেছিলেন। এবার উনি কিন্তু সেই দিকটাকে সম্পূর্ণভাবে ছেড়ে আপনার কাছে আসতে চাইছেন। এবার উনি কোনো রকমভাবে সিচুয়েশনের স্ট্রেংথ বজায় রাখছেন, ভিতর থেকে উনি হারমিট মুডে চলে গেছেন। অগাস্ট সেপ্টেম্বর এই দুটো মাস আপনাদের জন্য ইম্পর্টেন্ট। এই ব্যক্তি কিন্তু সেলফ যে সেলফ সার্চিং, সোল সার্চিং, নিজের মধ্যে যে আত্মপরীক্ষণ, এসব কিছুর মধ্যে দিয়ে ইনি কিন্তু যাবেন। আর ইনি কিন্তু নিজের মধ্যে স্ট্রেংথ বজায় রাখছেন। এখনো পর্যন্ত উনি যে আপনাকে এসে কিছু বলছেন না, সেটার জন্য রীতিমতন উনি স্ট্রেংথ বজায় রাখছেন। কোথাও গিয়ে সেই আকুতি রয়েছে আপনাকে স্টেবল কিছু অফার করার বা স্টেবিলিটির মধ্যে দিয়ে আপনাকে জীবনে পাওয়ার।
ইনি যদি আপনাকে কোনোভাবে রিজেক্ট করে থাকেন বা কারুর দ্বারা আপনি যদি রিজেক্টেড হয়ে থাকেন, কোনো একটা সময় আপনি হয়তো তাকে খুব ভালোবাসতেন, মন থেকে পছন্দ করতেন এবং তিনি অন্য কোনো কারণের জন্য, অন্য কোনো প্রায়োরিটির জন্য আপনার দিকে আসেননি। এবার কিন্তু আপনি যখন সেলফ লাভে রয়েছেন, আপনি যখন আস্তে আস্তে উন্নতির পথে হাঁটছেন, তখন কিন্তু সেই ব্যক্তি এবার ওই যে রাস্তা, যে রাস্তায় তিনি আপনাকে ছেড়ে যাবার চেষ্টা করেছিলেন, সেখান থেকে আপনার দিকে আসার একটা ডিসিশন নিচ্ছেন। আর উনি এখনও যে আসছেন না, সেটার জন্য রীতিমতন উনি স্ট্রেংথ প্রয়োগ করে টিকে রয়েছেন। উনি নিজের মধ্যে থেকে স্ট্রেংথ আনার চেষ্টা করছেন, নিজের মধ্যে সার্চ করছেন যে কি প্রবলেমটা হলো, কি গোলমালটা হলো, কি প্রবলেমটা হলো। হ্যাঁ, এই ব্যক্তি কোনোরকমভাবে আপনার প্রতি আস্তে আস্তে অবসেসড হচ্ছেন এবং এই যে অবসেশন এবং এই অবসেশন থেকে আপনার কাছে আসতে না পারা, সেটা থেকে না ওনার মধ্যে থেকে কিছুটা হলেও আপনার প্রতি একটা নেগেটিভ ম্যানিফেস্টেশন বা নেগেটিভ এনার্জি সেটা এমিট হচ্ছে। এটা যে খুব হার্মফুল, আপনার ক্ষতি করতে আসছে তা নয়, কিন্তু ইনি অন্য কারোর সাথে আপনাকে দেখতে পারছেন না। আপনি যদি অন্য কারোর সাথে সম্পর্কে আছেন বা থাকার চেষ্টা করছেন, সেখানে এনার একটা হাহুতাশ লাগা, সেখানে এনার একটা ব্যাড এনার্জি এফেক্ট হওয়া, সেটা কিন্তু আপনার মধ্যে কাজ করবে। এবং আপনি হয়তো এটা লক্ষ্য করে থাকবেন, আপনি এই মুহূর্তে যে জায়গায় কাজ করছেন বা যেখানে এগোনোর চেষ্টা করছেন, সেখানে হয়তো একটু হলেও বাধা বা প্রতিবন্ধকতা আসছে এবং সেটা ওই ব্যক্তি ক্রিয়েট করা ওই এনার্জির কারণে হতে পারে। মোট কথা, আপনার জীবনে এই মুহূর্তে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা চলতে পারে। আপনি কোনো কিছু নিয়ে অতিরিক্ত পরিমাণে প্যাশনেট এবং যত আপনি বেশি নিজের জীবনে কোনো উন্নতির জন্য প্যাশনেট হচ্ছেন, এই ব্যক্তি কিন্তু আপনার প্রতি অবসেসড এবং প্যাশনেট হচ্ছে। ইনি আস্তে আস্তে এই সম্পর্ক থেকে হিল করছেন। আর সব থেকে বড় ব্যাপার, ইনি কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করতে পারেন। ইয়েস, ইনি আপনাকে একরকম ম্যানিফেস্ট করছেন। ইনি আপনার সাথে একটা কোনো স্টেবল কোনো গ্রাউন্ড ম্যানিফেস্ট করছেন, ইমোশনালি হিল করছেন। আচ্ছা, ইনি এখনো পর্যন্ত হোপফুল, ইনি এখনো পর্যন্ত হোপফুল এবং এই যে হিলিং পোটেনশিয়াল, এই সমস্ত কিছু রয়েছে, আগামী দু মাস অগাস্ট সেপ্টেম্বর মাস আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট। এই সময়টায় এই ব্যক্তি কিন্তু হিল করবেন। ইনি আপনার কাছে আসবার জন্য কারেজ, স্ট্রেংথ, আশা, ভরসা এগুলো জোগাড় করবেন। ইনি কিন্তু এই মুহূর্তে আপনাকে মিস করছেন, অন্তত একটা বন্ধুত্বপূর্ণ কিছু হলেও অফার আপনাকে করতে চান। ইনি এই মুহূর্তে দ্বিধা বিভক্ত হয়ে গেছেন যে আমি এতদিন যা কিছু করলাম, যা কিছু চাইলাম, সব কিছু আসলে এরকম এতটা ভুল হয়ে গেল, এরকম টাইপের একটা মন মানসিকতার মধ্যে থেকে উনি কিন্তু বিলং করছেন। অর্থাৎ এখানে আপনার রোম্যান্টিক থার্ড রোম্যান্টিক সরি আমি থার্ড পার্টি কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল, কিন্তু এখানে আপনার কোনো রকম কোনো রোম্যান্টিক ইন্টারেস্টই কিন্তু মনে মনে আপনাকে এনভি করছেন বা একটু হলেও আপনাকে নেগেটিভ এনার্জি বা নজর যেটাকে বলি আমরা, সেরকম কিছু করার চেষ্টা করতে পারেন। আচ্ছা, এনার না এই মুহূর্তে বেশ বার্ডেনসাম হেভি মনে হচ্ছে, এনার মনে হচ্ছে এনার কাজ করা উচিত এবং ইনি একটা সময় হয়তো আপনার কাছ থেকে বিদায় নিয়েছিলেন খুবই অ্যাব্রাপ্টলি, আর শুধু তাই নয়, ইনি এই মুহূর্তে আপনার কাছে ফিরেও আসতে চাইছেন একটা কৌশলগতভাবে, ট্রিক ট্রিকারি করে। মানে ঠিক ডিরেক্টলি এসে কিছু বলবো না, কিন্তু তবুও এমন কিছু করব যাতে ওই আমার সাথে কথা বলে, এরম টাইপের একটা কিছু এনার্জি। ইয়েস, এটা কিন্তু কর্মের ফল, এটা কর্মফল। এটা ওই ব্যক্তি কিন্তু আস্তে আস্তে চাইছে আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটার দেখতে, এটা হচ্ছে ওর মনে রয়েছে। কিন্তু সেটা করবার জন্য যে সামনে থেকে এসে বলতে হবে সেটা না বলে অন্যরকম কিছু আপাতত করছে। অ্যাকচুয়ালি সে কনফিউজড, হিলিংয়ের প্রয়োজন, এবং আপনি কিন্তু এই সব কিছু সমস্যার প্রতি হো ও পোনো পোনো করতে পারেন, তাতে আপনি নিজে হিল হবেন এবং আপনার থেকে এই ব্যক্তিও হিল হবে। আর আপনি যদি এটা মনে করেন যে যে আমাকে নেগেটিভ এনার্জি দিচ্ছে তাকে হিল করে কি লাভ, আপনাকে বলবো আপনি অ্যাকচুয়ালি তাকে হিল করছেন না, আপনি হিল করছেন নিজেকে। সেই ব্যক্তি কিন্তু আমাদের দ্বারা, মানে কি বলবো, সেই ব্যক্তি হিলড নয় বলেই তিনি কিন্তু এই এনভির এনার্জি, জেলাসির এনার্জি সেটা আপনার প্রতি এমিট করছেন। ঈশ্বর করুন সবাই ভালো থাকুক এবং সবাই সবার পথে আর কি এগিয়ে যাক, কেউ কাউকে জেলাসি না করুক, এটাই তো কাম্য। আর এটা হুইল অফ ফরচুন, এই ব্যক্তি নিজের ভুল বুঝতে পারবে, নিজের কর্মাকেও ইনি কিন্তু ফেস করবেন। এবং অক্টোবর আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। আগামী দুটো মাসে এই যে এই সাইকেলটা, এটা কমপ্লিট হবে এবং তারপরে আপনারা এখানে কোনো পরিবর্তন দেখতে পাবেন ইভেনচুয়ালি। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।